চার ও পাঁচের লসাগু কত? তাহলে চার আর পাঁচকে ভাঙা যায় না, এই জন্য আমরা চার আর পাঁচকে সরাসরি আমরা গুণ করে দেব। চার গুণ পাঁচ, তাহলে যে কত? চার পাঁচা কুড়ি। তাহলে হলো চার, চার ও পাঁচের লসাগু কত? কুড়ি। এগারো এর তিনটি গুণ গুণিতক লেখো। এগারো এর তিনটি গুণিতক লেখো। গুণিতক হচ্ছে এগারো একে এগারো, এগারো দুগুণি বাইশ, তিন এগারো তেত্রিশ ইত্যাদি। এখন পনেরো এর গুণনীয়কগুলো লেখো। পনেরো এর গুণনীয়ক হচ্ছে পনেরোকে পনেরো একে পনেরো, তিন পাঁচা পনেরো, তিন পাঁচ, তিন পাঁচা পনেরো, পনেরো একে পনেরো। তাহলে পনেরো এর গুণনীয়কগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, পনেরো। নয় ও বারো এর গসাগু কত? তাহলে আমাদের নয় আর বারোকে আমরা গসাগু কত, নয় আর বারোর গসাগু কত দেখব। নয় বারোর মধ্যে কয়বার যাবে? নয় একে নয়, বিয়োগ করলে হচ্ছে নয় চেয়ে কত হলে বারোর সমান যায় তিন হলে। এখন তিন দিয়ে আমরা নয়কে ভাগ করব, তিন তিন তিরিককে নয়, শূন্য, এখানে মিলে গেছে। তাই নয় ও বারোর গসাগু হচ্ছে তিন, উত্তর হচ্ছে তিন। নয় ও বারোর গসাগু হচ্ছে তিন। এখন আমরা বিয়োগ করব। উপর আছে দুই, নিচে হর আছে, লব আছে দুই আর হর আছে তিন, বিয়োগ এক বাই তিন। তাহলে দুইটারই হর হচ্ছে কত? তিন। যেহেতু এই পাশেও তিন এই পাশেও তিন, তাই আমরা তিনই দেব। তাহলে উপরে কত? দুই, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এই তিন তিনের মধ্যে একবার যায়, তাহলে দুই এককে দুই বিয়োগ এই এক, এক এককে এক, তাহলে হচ্ছে কত? দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, আর উপরে হচ্ছে নিচে হর হচ্ছে তিন, তাহলে হচ্ছে তিনের এক উত্তর। এটা হচ্ছে উত্তর। এখন আমরা যোগ করব। উপরে আছে লব এক বাই হর হচ্ছে তিন যোগ এক বাই তিন, তাহলে এখানেও লসাগু হচ্ছে তিন, এক যোগ এক, তাহলে হচ্ছে দুই বাই তিন। এটাই হচ্ছে উত্তর, দুই বাই তিন হচ্ছে উত্তর।
দুই বাই তিন হচ্ছে উত্তর। খালি ঘরে সঠিক সংখ্যা বসাও। খালি ঘরে সঠিক সংখ্যা বসাও। এখানে আছে উপরে লব আছে এক আর হর আছে চার is equal to দুইয়ের এই জায়গা আছে খালি ঘর। তাহলে আমরা এখানে আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে এক আর হচ্ছে খালি ঘর সমান চার দুগুণি আট। এখন যদি খালি ঘর সমান এরকম দিই এক দিই তাহলে এখানে হচ্ছে আট। তাহলে এই খালি ঘরের মধ্যে কত বসবে? আট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।